পেঁয়াজ কাটার নিয়মাবলী নাকি?
ছোট পেঁয়াজ বেশি জোরে কাটা যায় না তো।
তো ছোট পেঁয়াজগুলো কিভাবে কাটতে হয় লেদ মেশিনে, এই সকল কার্যক্রম আপনাদেরকে দেখানোর চেষ্টা করা হচ্ছে। সম্পূর্ণ খেলা কিন্তু এই হাতের ভিতরে, এখানে শুধু সিস্টেম। এত তাড়াতাড়ি পেঁয়াজ কাটা হয়ে গেল?
ছোট পেঁয়াজ না, আর ধীরে ধীরে করতেছি না, ধীরে ধীরে করতেছি না।
বাটালিটা নড়তেছে,
হুম,
বাটালিটা নড়ে কিন্তু।
নড়বো না।
এই লেদ মেশিনে ছোট কাজে সবচেয়ে বেশি ভেজাল হয়।
ডাকলাম তো আমি। এই দেখ। হুম, একটা ভিডিও গেছিল।
এটা কত নাম্বার পেজ কাটা হইলো?
এটা হলো 1.5।
1.5 মিলি পেজ কাটা হয়েছে।
ওই 12 গেজটা হবে। এটা মিলির হিসাবে তো 1.5।
তো আমাদের সাথে যারা যারা যুক্ত আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। শেষ, আরো আছে।
আমার এটাতে কাটলে একটু এক হয়ে যাবে, কাটে পাতলা হয়ে যাবে, এই মুখটা পাতলা হয়ে যাবে। এই জায়গাটা। কোনো
এটা হচ্ছে হ্যান্ডেল বার, এটা দ্বারা সামনে পিছনে করে।
16 মিলি না 20 মিলি আরো মনে হয়।
আর এটা ডাইনে বামে করার জন্য এটাতে ডাইনে বামে করে।
এরকম।
এখন মেশিন চলতেছে, লক হয়ে আছে, ব্রেক করা।
অনেক শক্ত। তো এটা হচ্ছে ম্যানুয়াল যদি আপনি অফ করে দেন, এই ম্যানুয়ালের চাপ দিয়ে এটা এদিকে দিলে এদিকে যাবে, আর এটা মানে তিন দিকে চারিদিকে মুভিং হয়।
আচ্ছা
এই একটা দিয়ে পুরো চারটা নিয়ন্ত্রণ করা যায়। তো এখন দেখুন এই রডটা দিয়ে প্যাঁচটা কাটা হবে। কি বাবা, এতে এত মোটা রড,
এই না যদি হয় তাহলে ওটা তো 13 মিলে 16 মিলি হবে, নিয়ে আয়।
16 মিলির রড লাগবে।
16 মিলি নিয়ে আয়। আর নাই, আর নাই, এটা স্যাপ ঢাকা, এটা স্যাপ ঢাকা দেবে। এটা এটা
এটা হলো 14, এটা হলো 16 মনে হয়।
এক 16, এটা 16, এটা ঠিক আছে।
হ্যাঁ, এটা 16 মিলি।
ওটা চ্যাপটা, চ্যাপটা অনেক অনেক।
এই বেগাতা হয়ে গেল। তাল আছে, লোহা দিয়ে লোহা কাটিং, কি এক যন্ত্র বানাইলো বিজ্ঞানীরা, হ্যাঁ?
না, লোহা দিয়ে নোয়া কাটে নাকি?
লোহা দিয়ে লোহা কাটে।
হ্যাঁ, নোয়া কাটে।
তো দেখুন লোহায় লোহায় ঘর্ষণের ফলে কাটে যাচ্ছে আমাদের আরেকটি রড। তো এটা লোহা না, এটা হচ্ছে ডায়মন্ড। ডায়মন্ডের মাধ্যমে আর কি লোহাগুলো কাটে। আর যে ডায়মন্ড দামি ডায়মন্ড ভাইবেন না, এটা মূলত লোহা কাটার ডায়মন্ড।
হ্যাঁ, তোর বিয়া মনে করবো যে ডায়মন্ড দিয়ে যদি স্বর্ণ বানায় মন্ন বানায়, তো এটা আবার যদি
তো আপনি ব্রেক করে দিয়েছিলেন, এ লেগে তো কি ঘুরে না কে কাস্টমার দেওয়া বাঁচালাম না। স্টার্ট শুরু হয়ে গিয়েছে, লোহা দিয়ে লোহা কাটিং, সাবধানে, চোখ মুখ সাবধান। এসি এই হলো সেফটি আমাদের।
সেফটি আছে দেখা,
এই সেফটিটার মাধ্যমে এই লোহা টুকরাগুলো শরীরে হয় না।
এক্সিস্টিং চলতেছে।
তো এই অ্যাডজাস্টিংটাই মেন, অ্যাডজাস্টটা করতে হয় মূলত। দেখুন অ্যাডজাস্ট উপর নিয়ে সব কিছু করা যায়। আর সেফটি লাগবে না, না ভিডিও করানো যাচ্ছে না। ওকে,
না না না,
বুঝে গেছে। আছে তো না
ওই যে মালটা কানেকশন দিলে সবচেয়ে ভালো হতো, বুঝছো?
গাঁটটা না
মালটা ভালো লাগবে, বুঝছো?
দেখছেন থাম্বনেলটা আছে কি সুন্দর।
হ্যাঁ,
ডায়মন্ড হামার।
এলাকার সাথে কথা বলে পরে কি করে না।
গাড়ির বিষয়ে
না, আগে আসেন
না
আমরা আগে এসে ওই আসতে পারে
ও আগে ও মেলা
এই মনে করেন যে
আমরা ওই ওইদিকে যাওয়ার গেলাম যে
ওই সামনে খালি বায়না করে গাড়ি ঘুরে চলে এসেছি গাড়ির সাথে
আমি তো আপনারই আমরা
ওর সাথে তো আমি আছি যে আমরা পার হয়ে গেছি, পার হয়ে গেছি। ওদিকে গেলে খাবার দিয়ে ঘুরে যাইতে পারবি ওদিক দিয়ে রাস্তা নেই তো, ওদিক দিয়ে ওদিক দিয়ে কোনো রাস্তা নেই তো, সমস্যা নেই ওদিকে রাস্তা নেই।
তবে যাক, কালকার অল্প খরচের ভিতরে সুন্দর ঘোরা হয়েছে ভাই, আমি যতটুকু মনে করি।
হুম, কিন্তু বেশি ভেজাল করতে আমার সাথে নিয়ে যাওয়ার সময়
আমার একটু আগে যেতে পারতাম।
ও আগে কেন সব সময় গাড়ি থাকতো, ও পিছিয়ে খারাপ হলো নাকি, পিছিয়ে খারাপ হলো নাকি, যে পিছিয়ে থাকবে হে যে যারা রোড চিনবো না তারা মাঝখানে থাকবে, ওর সঙ্গে করতে পারবে, হে পিছ করলো নাকি, আবার হারাই গেল নাকি।
300 টাকা মনে হয় সুন্দর মতো ছবি আছে
300 টাকা লাগে না, কিন্তু আমার তো দেওয়া লাগে যে স্পিয়ার যদি হয়।
তবে সে পদ্মা সেতু যদি দেখবা চান, ভাঙ্গা দেখবা চান, আমি আপনাকে দেখানো যাবে।
হ্যাঁ,
পদ্মা সেতু ভাঙ্গা এইগুলো দেখা চাইলে আমি আপনাকে দেখা পারি।
ওগুলা গাড়ি কিনতে নিয়ে আসবে।
হ্যাঁ, আমারটা নিয়ে যাবো, আমারটা এই গাড়ি মনে হয় না,
গাড়ি কিনে না আরো নেওয়া লাগবে, এক গাড়িতে নিয়ে দুই একে 3-4 গাড়ি মিলায়
এক গাড়ি কেন? শুভর গাড়ি আছে, আমার গাড়ি আছে, দুইটাই তো এনেই আছে।
দুটা আছে, পাগলাটা আছে।
আপনার যদি আর কোন লোক না পাগলা থাকে, ওইগুলো চলবো না, ওই হাই রোডে ওই সব গাড়ি চলবো না। যেমন শুভর আর আমার গাড়ি দুজনের টান মনে করেন যে পাশাপাশি। এ ইয়ে ভাই, এখন একটু ধরো তো, খালি না একটু ধরে রাখো, সতেরো দোকান একটু ধরো, আমি খালি কি আর দেখি, ওটা দেখি আইতেছে না এখানে। না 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 নারায়ণ লিখতে দেখো।
ঢালাই রড তো টেম্পার রডে থাকে না।
নাড়াইছে। ঠিক আছে।
এই হাসান, এইটা হলো, এইটা হলো মুচটা, মুচটা চক্র কইরা, দীর্ঘ চক্র হয়ে যাবে, কইরা লাস্টে মোবিল দিতে হবে। আর দীর্ঘ চক্র হবে। এই যে, এই যে স্যার, এই যে। সরা, সরা। দেখো তো পার হয়ে গেছে, তাও কানা মন কানা। দিকে বাটার দিকে। টেম্পার মাল না এগুলা, দুনিয়ার টেম্পার। ঠিক কত হলো?
বাইরে যায়। তো গাইজ, যারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, তাদের আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের দীর্ঘক্ষণ লাইভে কাজগুলো দেখানো হলো। পরবর্তীতে আবারও দেখানো হবে। আল্লাহ হাফেজ।